অনেক দিন থেকেই ইচ্ছে ছিল যে আমি হাতে Nail extension করব। বলতে পারো এটা এক প্রকার শখই, কিন্তু সময় আর সুযোগের কারণে না এটা একদমই হয়ে ওঠেনি। যদিও আমার হাতের নখ আমি সব সময়ের জন্যই বড় রাখি, দেখতে ভাল লাগে, তার থেকেও ভালো লাগে এই Nail extension যেটা এক্সট্রা করায় সেটা কিন্তু দেখতে বেশি ভালো লাগে, সেজন্য ইচ্ছে হলো যে করব। আর সব থেকে বড় কথা হলো ঘরের মধ্যেই যদি আমার বিউটিশিয়ান থাকে তাহলে তো আমার কোনো টেনশনই নেই, আমি যেমন খুশি পরার ইচ্ছে আমি বলে পরতে পারি, মানে আমার বোনের কথা বলছি। আর তোমরা চাইলে কিন্তু আমার বোনের কাছে করতেই পারো, মানে আমার চেনা জানা যারা আছো তোমরা বোনকে চেনো, তারা কিন্তু একবার করতেই পারো। আর হ্যাঁ, তোমরা প্রথমে আমার এই কাজটা দেখো তোমাদের কেমন লাগে, যদি ভালো লাগে একবার ট্রাই করে দেখতে পারো আমার বোনের কাছে। যেহেতু আমি Nail রাখতে বেশি পছন্দ করি, তার জন্য আমি আমার বোনকে বলেছি যে এমন করে দে যাতে অনেক দিন থাকে, লং লাস্টিং হয়, সেইটা করে দে। ও করেছে 30 দিন কি 40 দিনের মতো আমার হাতে থাকবে, ব্যাস তাতেই আমার যথেষ্ট। কারণ এখন বিয়ে সিজন চলছে, বিয়েতে যাব, তারপরে হচ্ছে আমি এখান থেকে চলে যাব, তো হাতে থাকলে বেশ ভালো লাগবে। দেখো প্রথমেই হাতটা কিন্তু ঘষে টষে নিল, তারপরে হচ্ছে প্রাইমার দিল, আঠা দিল, আরও কী কী দিল সেটা আমি বলতে পারছি না, নামগুলো আমি তো অত কিছু জানি না। তারপরে করার পরে এক্সট্রা Nail বসালো, শুকালো, অনেক প্রসেস থাকে। তারপরে দেখো আমার হাতটা কিন্তু দারুণ লাগছে, আর হচ্ছে ডিজাইনটাও কিন্তু দারুণ লাগছে। এই ডিজাইনটা এখন চলছে, খুবই সুন্দর লাগছে। আর তোমাদের কেমন লাগছে সেটা কিন্তু তোমরা কমেন্ট বক্সে অবশ্যই জানাবে। আর যদি তোমরা করতে চাও তাহলেও আমাকে কমেন্ট করতে পারো, যারা আমার চেনা জানা আছে আমাদের।